আধা ঘন্টা পরে ফোন দেবে ভাই, ট্রেন পড়ে গেছে, আধা ঘন্টা পরে ফোন দেবে। ফোনটা কাটেন, ফোনটা কাটেন, ফোনটা কাটেন ভাই। দেখছেন আমরা তো কি কষ্ট থেকে একটা কাম করবো।
এই যে 6 নাম্বার ঢুকছে, এই যে 6 নাম্বার ঢুকছে।
কথা কইন না ভাই। এই বাবু ভাই, বাবু ভাই, লাইট বন্ধ করেন।
লাইট বন্ধ হইব।
দেখতে পাচ্ছেন যে ট্রেন পড়ে যাওয়ার কারণে মানুষের যে একটি কষ্ট, সেই কষ্টটি হচ্ছে। আর GK news YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রাজশাহী থেকে ছেড়ে আসা যে ট্রেনটি, সেই ট্রেনটি জয়দেবপুরে পড়ে গিয়েছে। সে পড়ে যাওয়ার কারণেই ওখানে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন একটি ইঞ্জিন, একটি বগি লাইনচ্যুত হয়েছে। এখন এই বগির যে ডাব্বা বগিগুলো, সেই বগিগুলো 4 নম্বরে রাখার পরে এটা চলাচল স্বাভাবিক হবে। তো দেখতেই পাচ্ছেন। আপনারা কে কোন জায়গা দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। GK news YouTube চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি এখানে জয়দেবপুর স্টেশনে যে একটি দুর্ঘটনা ঘটেছে, সেই দুর্ঘটনার সর্বশেষ যে আপডেট, সে আপডেট আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে গাজীপুরে অবস্থিত। আপনার এখানে যে লাইনচ্যুত হয়েছে, সেই লাইনচ্যুত যে চিত্রটা, সেই চিত্র আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ব্রড গেজের লাইন ডুয়েল গেজে চালানোর কারণে এখানে লাইনচ্যুত হয়েছে। GK news YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি ও GK news Facebook পেজের পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে জয়দেবপুর। আসলে এটা হচ্ছে সিঙ্গেল যে লাইন থাকে, সেই ডুয়েল গেজের লাইন, সেই ডুয়েল গেজের লাইনে এখানে আপনাদের ব্রড গেজের বড় গাড়িগুলো এখানে দেখানোর কারণে আসলে এখানে লাইনচ্যুত হয়েছে। এবং আপনারা এটা দেখতেই পাচ্ছেন, এখানে লাইনচ্যুত হওয়ার কারণে এখানে আপনাদের বড় ধরনের একটি দুর্ঘটনা থেকে মানুষ রক্ষা পেয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাশটা, এটা হচ্ছে ইঞ্জিন আর একটি বগি এখানে পড়ে গিয়েছে। পড়ে যাওয়ার কারণে আপনাদের দেখতে পাচ্ছেন, আপনাদের আরেকটি চিত্র দেখাবো। এই পাশে যে বগিটি পড়েছে, এখানে লাইন নেই বললেই চলে। আপনারা সরাসরি এটা দেখতেই পাচ্ছেন এখানে এই যে এখানে যে চিত্রটা, সেই চিত্রটা আপনাদের আপনাদের দেখাচ্ছি, আপনাদের এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে এই যে ইঞ্জিনের যে চাকাগুলো, সেই চাকাগুলো এখানে পড়ে রয়েছে এবং এখন আর অল্প কিছুক্ষণের মধ্যে ট্রেন চলাচল স্বাভাবিক হয়ে যাবে। এটি আপনারা এটি দেখতে পাচ্ছেন এখানে এই যে আর অল্প কিছুক্ষণ রয়েছেন, এই পর্যন্ত এই যে রেল এই ভুল সিদ্ধান্তের কারণে এখানে ট্রেনটি ভুল চালানো হয়েছে। এই যে দৃশ্যটা, সেই দৃশ্যটা দেখতে পাচ্ছেন এখানে। এই যে দৃশ্যটা আপনাদেরকে সরাসরি GK news YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর জিকে নিউজের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি, এই ভুলের কারণে এখানে দুর্ঘটনাটি ঘটেছে। এই যে দেখেন, এখানে এতদূর পর্যন্ত হচ্ছে যে সীমানাটি রয়েছে। আসলে এই ভুলের কারণে, জয়দেব সহকারী মাস্টারের যে ভুলের কারণে এইখানে এই ঘটনাটি ঘটেছে। রেল লাইন নাই, কিন্তু আসলে এটা হচ্ছে এখানে যে আগের যে ছোট যে সিঙ্গেল ট্রেনগুলো, ডুয়েল গেজের, যে ডুয়েল গেজের ট্রেনগুলো এখানে চলার কথা, কিন্তু এখানে যে বড় ব্রডগেজের লাইনগুলো দিয়েছেন। এবং আপনারা যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন, আপনাদের একটি দৃশ্য দেখতে পাচ্ছেন এখানে, এই যে রেল লাইন নেই, এই না থাকার কারণে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ঘটনা ঘটেছে। আসলে আর আধা ঘন্টার ভিতরেই এখানে ট্রেন চলাচল স্বাভাবিক হয়ে যাবে। এবং এখানে 4 নম্বর যে লাইনটি রয়েছে জয়দেবপুরের 4 নম্বর লাইনে, এই যে ধূমকেতুর যে বগিগুলা, সরি, যে পদ্মার যে বগিগুলো, সেই বগিগুলো 4 নম্বর রাখার পরে এই ট্রেনগুলো স্বাভাবিক হয়ে যাবে চলাচল। কিন্তু এটা ঢাকা থেকে উদ্ধারকারী টিম এসে এখানে করে ট্রেন চলাচল স্বাভাবিক করবে।
সোজা যাওয়ার কথা একেবারে।
হ্যাঁ, ওইটা। যে আরেকটি বিষয় আপনাদের দেখাচ্ছি, যে পয়েন্টটা রয়েছে, সেই পয়েন্ট ভুলের কারণে কিন্তু এখানে দুর্ঘটনাটি ঘটেছে। আসলে এই যে পয়েন্ট যে বানানো হয়েছে যে জায়গা থেকে, যে এই পয়েন্ট ভুল করার কারণে কিন্তু এখানে দুর্ঘটনাটি ঘটেছে। পয়েন্টটা যে যেখান থেকে বানানো হয়েছে, আপনাদেরকে এই পয়েন্টের যে চিত্রটা, সেই চিত্রটা আপনাদের দেখাবো। এই যে এখানে যে পয়েন্টটা বানানো হয়, সেই এই পয়েন্ট ভুলের কারণে কিন্তু এখানে এই যে দুর্ঘটনাটি ঘটেছে। এবং এই যে পয়েন্ট, এখান থেকে কিন্তু যে সিগন্যাল দেওয়া হয়, এখানে একটা রয়েছে পয়েন্ট, আরেকটা পয়েন্ট রয়েছে এখানে, যে এই যে এই পয়েন্টের
2 নম্বর ব্রড গেজ, মিটার গেজের দিকে।
সবাইকে আবারও কষ্ট দিয়েছি, সবাইকে আন্তরিকভাবে দুঃখিত, আমি সংযোগে থাকতে পারিনি। আর সবাইকে জিকে নিউজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের যে দেখাচ্ছি, এই যে পয়েন্ট, এই পয়েন্টের ভুলের কারণে কিন্তু আজকে একটি বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো, কিন্তু আল্লাহর রহমতে বড় ধরনের দুর্ঘটনা থেকে একটু যাত্রীরা বেঁচে গেছে এবং আল্লাহর রহমতে বড় ধরনের কোনো ক্ষতি হয়নি। একটি বগি, একটি ডাব্বা পড়ে গিয়েছে। এটা হচ্ছে আপনার জয়দেবপুর স্টেশনের এই যে ক্ল্যাম্প দিয়ে যে আসলে এই জয়দেবপুর স্টেশনে একটি এই যে আজকে থেকে 3 বছর আগে একটি ইন্ডিয়ান কোম্পানিকে একটি কাজ দিয়েছিল যে ওনারা এখানে ডিজিটাল লাইনের কাজ করবে। আধুনিক যেহেতু জয়দেবপুরটা হচ্ছে রেলওয়ে জংশন, সেই জংশনের কারণে এখানে আধুনিক স্টেশন, আধুনিক স্টেশনের কারণে কিন্তু এখানে কাজ করার কথা। আজকে 2 বছরের প্রজেক্ট, এটা আজকে প্রায় 3-4 বছর যাবৎ কাজ চলমান। এখন হাতে এনালগে এখানে পয়েন্ট বানানো হয়। এখান থেকে পয়েন্ট বানানোর পরে জয়দেবপুর স্টেশন মাস্টারকে ক্লিয়ারেন্স দেওয়া হয়। ক্লিয়ারেন্স দেওয়ার পরে জয়দেবপুর স্টেশন মাস্টারে এই গেট ফালানো হয়। গেট ফালানোর পরে ট্রেন চলাচল স্বাভাবিক চলে। কিন্তু আজকে যা দেখলাম এখানে এই যে পয়েন্ট ভুলের কারণে অল্প জন্য যাত্রীরা ক্ষতি থেকে বেঁচে গেছে আল্লাহর রহমতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উৎসুক জনতা অনেক ভিড় করেছেন। আর সম্ভবত 20 থেকে 25 মিনিটের, 15 থেকে 20 মিনিটের ভিতরে এখানে ট্রেন চলাচল স্বাভাবিক হয়ে যাবে। এই ছিল জয়দেবপুর থেকে যে সর্বশেষ আপডেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন। উৎসুক জনতা ভিড় করছে। ঢাকা থেকে গাড়ি আসার পরে ট্রেন চলাচল স্বাভাবিক হবে। 10 মিনিটের ভিতরে ট্রেন চলতে পারে।
ট্রেন চলাচল শুরু হয়েছে, এটা ছাড়বো যাবো গা। 3 নম্বর লাইন ক্লিয়ার।
এই গাড়িটা কোন গাড়ি ঘেরা রয়েছে?
চিত্রা, রাজশাহী যাবে, খুলনা যাবে।
আসসালামু আলাইকুম আপা। আপা, ওই যে খুলনা অভিমুখী চিত্রা আর 5 মিনিটের ভিতরে সম্ভবত কিন্তু ছেড়ে দেবো। এরা ওই যে দুইটা, একটা ইঞ্জিন একটা বগি কাইটা 4 নম্বরে এই বগিগুলা রাইখা এরা ওই যে লাইনটা স্বাভাবিক, আপনি টিকা দিয়ে দেন।